গোসলের ফরজ কয়টি যদি একটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতেন তাহলে অনেক উপকার হতো। একদিনই বোন প্রশ্ন করেছেন, তো বোনকে বলবো গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বর, গড়গড়ার সাথে কুলি করা, অর্থাৎ আপনি গালের ভিতরে পানি নিয়ে আপনার এই যে নালি আছে এই নালির কাছাকাছি নিয়ে গড়গড়া করা। আর দুই নম্বর হচ্ছে নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, অর্থাৎ এই যে নাকের নরম মাংস আছে এই পর্যন্ত কমসে কম আপনাদেরকে পানি পৌঁছাতে হবে। তার জন্য আপনাকে পানিটা নিয়ে হালকা করে টানলেই, এভাবে হালকা করে টানলেই নাকের নরম মাংস পর্যন্ত চলে যাবে। আর তিন নম্বর হলো গোটা শরীর এমনভাবে ধৌত করা একটি চুলের গোড়া পর্যন্তও যাতে শুকনো না থাকে। বিশেষ করে মহিলাদের জন্যে চুলের দিকে ভালো করে খেয়াল রাখা, কারণ তাদের চুল অনেক সময় চুলের গোড়া শুকনো থাকে, তো এই চুলের গোড়া আরও ক্লিয়ারভাবে চুলের গোড়ায় যাতে পানি পৌঁছে যায় এটা খেয়াল রাখা। আশা করব বোন আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম।